বর্তমানে হচ্ছে শীতকাল। এই শীতকালে বিভিন্ন ধরনের শাক সবজি এবং ফসল ফলে। বিভিন্ন ধরনের শাক, মূলা, এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, হচ্ছে লাফা শাক, বাঁধাকপি, ফুলকপি, আলু ক্ষেত, মূলা শাক এবং বিভিন্ন ধরনের শীতকালীন সবজি ফলে। এখানেও শীতকালীন সবজি আজকে দেখা পাচ্ছে লাউ। এটা একটু ব্যতিক্রম ধর্মী, কারণ এই যে লাউ দেখেন, এখানে দেখা যাচ্ছে লাউয়ের মধ্যে এরকম ছিদ্র হয়ে গেছে। আসলে এই যে এইরকম যে ছিদ্রগুলো হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে কি রোগের কারণে হচ্ছে এই ছিদ্রগুলো? আসলে এটা কোনো রোগ নয়, অর্থাৎ পাখি বর্তমানে হচ্ছে ফলমূল নেই গাছের মধ্যে, পাখিরাই এই লাউগুলো খেয়ে নিচ্ছে। লাউ গাছের মধ্যে এই যে লাউগুলো ধরছে, এগুলো পাখি খেয়ে নিচ্ছে। কারণ বর্তমানে হচ্ছে পাখিদের মধ্যে খাবারের একটু সমস্যা, কারণ বর্তমানে ফলের সিজন না, তাই পাখিরা এই যে লাউগুলো খেয়ে নিচ্ছে। এরকম আরও অনেক লাউ খেয়ে নিয়েছে, আরও খাচ্ছে। এটা হচ্ছে কলা বাগান, আমার নিজের হাতে লাগানো কলা বাগান। এখানে প্রত্যেক মাসে মাসে হচ্ছে কলা হয় এবং আমরা প্রত্যেক মাসে কলা খাই। এই যে গাছের মধ্যে হচ্ছে কলা ধরেছে, এই যে কলা আরও রয়েছে, ওইদিকেও রয়েছে। এই যে কলা দেখতে পাচ্ছেন, আরও অনেক রয়েছে। এরকম হচ্ছে কলা হচ্ছে, বিভিন্ন ধরনের শাকসবজি হচ্ছে। কিন্তু এই যে লাউ এর যে পাখি যে খাচ্ছে, শুধু লাউ খাচ্ছে না, কলাও খাচ্ছে। কারণ বর্তমানে হচ্ছে ফলমূলের অভাব, তাই পাখিরা এই সবজিগুলো খেয়ে নিচ্ছে, কলা ফলগুলো খাচ্ছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনারা হচ্ছে কলাগুলো জাল দিয়ে ঢেকে রাখতেছেন না কেন, বা কোনো একটা যাতে পাখি না খায় ঢেকে রাখতেছেন না কেন এরকম কোনো জিনিস দিয়ে। আসলে যদি ঢেকে রাখা হয় তাহলে পাখিরা কি খাবে? এই যে কলাগুলো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কলার গাছের একটা অংশ, গতকালকে একটা কলার ঝুঁকি পীর আমরা কাটছি, কলার ছড়া। তো এই যে কলাগুলোও খেয়ে নিচ্ছে, কাঁচায় খেয়ে নিচ্ছে। তো কি করার, কারণ ওরাও তো বাঁচতে চায়। কারণ পাখিরা যদি ফল না খায় তাহলে তারা কিভাবে বাঁচবে?
পাখিরাও হচ্ছে সুন্দরভাবে বাঁচবে, এটাই তো হচ্ছে প্রকৃতির নিয়ম। সবাই বাঁচবে, যত প্রাণী আছে সবাই সুন্দরভাবে বাঁচবে, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। হরে কৃষ্ণ।